তৃণমূল প্রতিনিধি দলের সাক্ষাতের দিনেই মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের বিরুদ্ধেই ক্ষোভ উগরে দিয়েছেন শমীক ভট্টাচার্য। সিইসি কে আক্রমণ করে রাজ্য বিজেপি সভাপতি বলেছেন, ঠান্ডা ঘরে বসে অগ্নিগর্ভ বাণী না দিয়ে গ্রাউন্ড জিরোয় আসতে। শমীক ভট্টাচার্যের অভিযোগ, এসআইআর পদ্ধতি মানছে না তৃণমূল, উল্টে মিথ্যে তথ্য আপলোড করতে চাপ দেওয়া হচ্ছে বিএলওদের। তার সাফ কথা, আগামী সপ্তাহেই তারা জাতীয় নির্বাচন কমিশনে যাবেন। 2 থেকে 5ই ডিসেম্বরের মধ্যেই হবে এই সফর। তার দাবি, এখনো অনেক অনুপ্রবেশকারী বাংলায় রয়ে গিয়েছেন, আর তাদের নাম ভোটার তালিকায় তুলতে মরিয়া হয়ে উঠেছে তৃণমূল। তিনি আরো বলেছেন, বর্ডারে যে বাসিন্দারা বসে আছেন তারা একটা অংশ মাত্র, তাদের থেকে এরাজ্যে বাংলাদেশিদের সংখ্যা অনেক বেশি। যারা রয়েছেন তারা নাম তোলার চেষ্টা করছেন। শমীক ভট্টাচার্য বলেছেন, কমিশনের দায়িত্ব বিএলও ডিইওদের নিরাপত্তা দেওয়া, ঠান্ডা ঘরে বসে বাণী দেওয়া নয়।
আমরা তো জ্ঞানেশ কুমারের বিবৃতি দাবি করছি। জ্ঞানেশ কুমারকে আজকে জবাবদিহি করতে হবে তার। তিনি দিল্লিতে বসে থাকবেন, বসলে হবে না। এখানে বিএলও মার খাবে, মহিলা বিএলওদের ওপরে এই ধরনের থ্রেট চলবে, স্বামীর ওপরে প্রাণঘাতী হামলা হবে। দায়িত্ব কার? দায়িত্ব নিতে হবে নির্বাচন কমিশনকে। এখানে রাজ্য সরকার করবে না, রাজ্য সরকার প্রয়োজনে বিএলওকে খুন করবে।